আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আমাদের মুরগির খাঁচার ভিডিও এবং মুরগির ভিডিও নিয়ে। মুরগি কিন্তু আজ আমি আপনাদেরকে সব কিছু দেখাবো, মুরগি কি অবস্থায় আছে, কীরকম আছে, মানে সব কিছুই আপনাদেরকে আমি বলে দিব। আমার একটি মুরগি কিন্তু ডিম পেরেছে অনেকদিন আগেই, মানে দুই দুইটি ডিম পাড়া হয়েছে আমার একটি মুরগি। কালো যে মুরগিটা দেখতে পারতেছেন, এই মুরগিটা কিন্তু দুইটি ডিম পেরেছে, তিন দিনে দুইটি দিন ডিম পেরেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কালো যে মুরগিটা, এই মুরগিটা কিন্তু দুটি ডিম পেরেছে। আজকে কিন্তু আমি বলে দিব আপনাদেরকে মুরগির খাবার বিষয়ে, আমি কি কি খাবার দিয়েছি আমার মুরগিকে, আমার মুরগি কি কি খেয়েছে এবং খেয়ে মানে এই এত পাঁচ মাস হয়েছে আমার মুরগির, কিন্তু আমার মুরগির জন্য কিন্তু আমি ঘাস দেই, তারপর ওই যে কমলির কমলির শাক আছে, কমলির শাক আমি দেই, আরও কিছু দেই, মানে এরকম সর্পি পাতা এরকম কিছু আমি দিয়ে থাকি, এবং কি আমি অ্যালোভেরা পাতা দিতে দিয়ে থাকি। সবচেয়ে কার্যকরী একটি পাতার নাম হলো আপনার তুলসী পাতা। তুলসী পাতাটা দিলে কি হয়, মুরগির সর্দি কাশি কমে যায়, এরকম একটি রোগ প্রতিরোধ আছে তুলসী পাতায়। তুলসী পাতা আমি আপনার ছোট ছোট করে মানে কেটে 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 আমি মুরগিকে দেই। আর যেটা দেই আমি দেই আবার আপনার আদা, আদা আছে না, আদা মানে আপনার লস করে লসটি আমি পানির সাথে মিক্সচার করে এরকমভাবে আমি আদাটা দিয়ে থাকি। আদাটা দেই, লেবুর যে লসটা আছে লেবুর লসটি আমিও দিই, মানে একটি চির লেবুর একটি চির আমি এক লিটার পানিতে মানে লসটি আমি দিয়ে দেই, দিয়ে এটাকে গুলিয়ে আমি মুরগিকে দিয়ে দেই। আর আপনারা জানেন আমি ওষুধ হিসাবে কি ব্যবহার করি। ওষুধ হিসাবে কিন্তু আমি রেনামাইসিন যে পাউডার ওষুধটি আছে সেই ওষুধটি আমি দিয়ে থাকি। রেনামাইসিন পাউডারটি আপনার এক গ্রাম ওষুধ আমি এক লিটার পানিতে মিক্সচার করে আমি প্রতিনিয়ত না খাওয়া মানে প্রতিনিয়ত আমি খাওয়াই, কিন্তু একদিন গ্যাপ গ্যাপ দিয়ে আমি এরকমভাবে রেনামাইসিন পাউডারটা আমি খাওয়াইতে থাকি। আমি দেখাবো আমার মুরগির খাওয়ার হিসাবে, খাবার হিসাবে আমি কি দেই, মানে ডিমে আসার আগে আমি এই এই জিনিসটি আমি খাওয়াইতে থাকছি এরকম একটি খাবার। এটির নাম হলো আপনার ফিট। ফিট ফিট কিন্তু এটা মানে যে সে ফিট না, মানে এটা কিন্তু আপনার নারিশ এক নম্বর ফিটটা আমি মুরগিকে দিয়ে থাকি। তবে আপনারা জানেন নারিশ ফিট কিন্তু আপনার এমনি বাজারে কিনতে গেলে আপনি দোকান থেকে আনছি সত্তর টাকা কেজি নারিশ ফিটটি। নারিশ ফিটটি এক নম্বর, মানে আমাদের এই এলাকায় এক নম্বর নারিশ ফিট। আমি আর খাবার হিসাবে দেই আমার যে বোতলে যে যে খাবারটি দেখতে পাচ্ছেন, এখানে মিক্সচার খাবার আছে, আপনার চাউল আছে, ভুট্টা ভাঙ্গা আছে, ডাউল আছে, এরকম কিছু খাবার। এটির দাম দাম নিয়েছে আমার কাছে সত্তর টাকা কেজি। আমি কিন্তু আমি বাজার থেকে, দোকান থেকে এনেছি, সত্তর টাকা কেজি নিয়েছে এই খাবারটি। এই খাবারটি মুরগি একটু কমই খায়, তবে আমার যে ফিডগুলো আছে এই ফিডগুলো কিন্তু বেশি খাই। তবে মুরগি ডিমে আসার আগে কিন্তু ধান খাওয়ালে অনেক ভালো হয়। ধান খাওয়ালে কি হয়, ডিমের সাইজগুলো অনেক বড় হয়। মানে আপনার ডিমগুলো এমনিতেই আপনার দেশি মুরগির ডিম কিন্তু অনেক ছোট আসে, ধান খাওয়ালে অনেক বড় হয়। আমি আমার কালো মুরগির ডিমগুলো দেখাবো আপনাদেরকে কত বড় আসছে। এই মানে এত বেশি বড় হয় নাই, আমি কিন্তু ধান খাওয়াই নাই। ধান খাওয়াইলে কিন্তু ভালো হইতো, আমাকে ধান আমি পাই নাই, এরকম ধান লাগবে আমার। দেখতে পাচ্ছেন আমার যে দেশি মুরগির ডিমগুলা অনেক ছোট, তবে এই ডিমগুলা কিন্তু আপনার আমি আশা করি একটু বড় হয়ে হয়ে যাবে। আমি ভালো ভালো খাবার দিলে অনেক ভালো হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। আর ডিম ভালো আসার কারণ মানে ডিম যদি আপনি ভালো চান তাহলে কিন্তু অনেক কিছুই খাওয়াতে হবে, যেমন পাথর, যেমন ডিমের যে ছোলাটা আছে, এই ছোলাটা আপনার গুঁড়ো করে মুরগিকে দিবেন, মুরগিকে দিলে ডিম ভালো হবে ইনশাল্লাহ। আপনারা জানেন আমাদের মুরগি কিন্তু এসব খাবার আমরা দেই নাই সাধারণত। আমার মুরগিকে সাধারণত এই যে ভুট্টা ভাঙ্গা এরকম খাবার দিয়েছি, ফিড দিয়েছি, এরকম খাবার দিয়েছি, চাউল দিয়েছি। আপনারা জানেন আমি কিন্তু বেশি মানে অন্য মানে অন্য কোনো খাবার আমি দেই নাই। এবারের মতো আমরা বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।